Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. তো আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি চন্দ্রচূড় যাব, আমার ছেলের জন্মমাস চলছে, তার জন্য দেখো ছেলে সকাল সকাল চান করে রেডি, আর আমারও সব কিছু রেডি। তো ছেলে বলছে মা আমি একদম পাক্কা আছে, আমার খুব ঠান্ডা লেগেছে কি না? তো ছেলে বলছে না মা আমি ঠিক আছি। তো চলো রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। চলো আমরা এবারে রেডি টেডি হয়ে গেছি, ও তালা টালা দিচ্ছে, তারপর এবারে বেরিয়ে পড়বো। তো সকাল সকাল এত সাজুগুজু করে নিয়েছি, তারপর ভয়ও লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো এটা দেখো আমার গ্রামের রাস্তা, মানে আমার শ্বশুর বাড়ি গ্রামের রাস্তা। তো চলো রাস্তা দিয়ে বললাম বাবুকে যে ভিডিও করে করে চল যতটুকু পারা যায়। রাস্তা দিয়ে এত হাওয়া দিচ্ছিলো, রেমাল এসে সব মনে হচ্ছে তণ্ডভণ্ড করে দেবে, এত হাওয়া বইছে রাস্তাতে। তাও কষ্ট মষ্ট করে চলো স্টেশনে পৌঁছে গেলাম। তো স্টেশনে এসেই দেখি যে রেলগেট পড়ে আছে। তো রেলগেটে দেখো কত জাম হয়ে গেছে। তারপর রেলগেট উঠে আমরা বেরিয়ে পড়বো। তো চলো বাইপাসে দেখা হচ্ছে। তো চলো এরপর বাইপাসে উঠে গেছি আমরা। তো বাইপাসে আরও হাওয়া দিচ্ছে, যার কারণে আমি ভিডিও করতেই পারছিলাম না। তাও কষ্ট মষ্ট করে কোনো রকমে video ta আমি করছিলাম। তো দেখছো চুলগুলো কেমন রাক্ষসীর মতো উঠছে। তো চলো এরপর আমি বাবা চন্দ্রচূড়ের স্থান মানে চলে এসেছি। তো জয় বাবা চন্দ্রচূড় করে এবারে ঢুকে পড়বো। তো চলো video ta সম্পূর্ণ দেখবে বিনা স্কিপ করে। তো চলো বন্ধুরা, এরপর পুজোর জায়গায় চলে এলাম। তো বললাম পুজোর 51 টাকার যতটুকু হয় বললাম তুমি সব সাজিয়ে দাও। তো ওই লোকটা সব কিছু সাজিয়ে দিল। তারপর নিয়ে টিয়ে এবারে মন্দিরে প্রবেশ করব। তো চলো তার আগে হাত টাত ধুয়ে নিয়ে সব কিছু দুধ, ঘি, মধু, সব মালা, ফুল, ফল সব কিছু নিয়ে নিলাম একসাথে। তো তারপর এই ছেলে বলছে মা আমি তাহলে কি করে করবো, আমরা একসাথে নিয়ে নিলাম, তারপর একসাথে যেয়ে জল ঢালবো।
তো চলো বন্ধুরা, নন্দী বাবাকে বাবুর পুজো টুজো হয়ে গেল। তো এরপর বললাম ওকে ভিতরে চল, সব কিছু একসাথে মিশিয়ে দিলাম। নিয়ে বললাম চল ওইখানে আমি ভেতরে যাচ্ছি, তোকে হেল্প করে করে দেবো, তুই ঢালবি বাবার মাথায়। তো চলো, ভেতরে তো ভিডিও হয় না, তো বাইরে থেকে এখানে শেষ করলাম। তো বাবাকে পুজো দেওয়ার পর আমি আসছি তোমাদের সাথে। তো চলো বাবুর পর এরপর আমার পালা, তো আমি গেলাম আবার ঘটিতে করে কুয়োতে জল আনতে। তো জল আনার পর সব একসাথে করে নিলাম, বললাম আমিও একসাথে সব মিশিয়ে নিই, তাহলে ঢালতে সুবিধা হবে। তো বাবু এদিকে ঘুরছিল ওদিকে ঘুরছিল, তাহলে দাঁড়া এখানে, নিয়ে সব কিছু একে একে নিলাম, নিয়ে সব কিছু মিশিয়ে তারপর ভেতরে নন্দী বাবাকে আগে ঢালে তারপর আমি ভেতরে যাব। দেখো আমি নারকেলটা ফাটাবার চেষ্টা করছি, তো কিছুতেই নারকেল ভাঙছে না। তো কত কষ্ট করে নারকেলটা কোনো রকম ফেটে, তো জলটা তো ছিটকেই গেল, তাও কোনো রকম করে বাবা নন্দীর কাছে আমি অর্পণ করলাম। এরপর আমি ভেতরে যাব, তো সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকে। তো আমি বললাম তোরা একটু বাইরে দাঁড়া, আমি যাচ্ছি ভেতরে, ভেতরে পুজোটা করে আমি আসছি।
চলছে। যাচ্ছে ওদিকে দেখা।
তো দেখো পুজো টুজো হয়ে গেল। এরপর ছেলে বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে, তো চলো খাবো কিছু। তো আমি বললাম ঠিক আছে একটু দাঁড়া। তো মন্দির থেকে প্রণাম টনাম করে নিলাম, তার চারদিকে আর একবার প্রণাম টনাম করে নিলাম, সব দিকে সবাইকে দর্শন করে নিলাম। তারপর বললাম একটা ছোট্ট একটা সেলফি তুলে নিই, তো তিনজনে মিলে সেলফিটা তুলে আরেকটা মায়ের মন্দির আছে বাইরে খুব সুন্দর, তো সেখানে একটু ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
তো চলো বন্ধুরা, video ta আমি এখানে শেষ করলাম। আশা করি সবার ভালো লেগেছে। Thank you very much. Radhe Radhe. আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।